আপনারা কোথায় যাচ্ছেন বড় ভাই? এত ঘোড়ার বহর গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন?
জামাদার পুকুর, জামাদার পুকুর।
কত গাড়ি আছে আপনার এখানে?
দশটা।
দশটা গাড়ি একসাথে কি জন্য যাচ্ছেন?
আলু।
আলু। আপনারা কোথায় যাচ্ছেন বড় ভাই? এত ঘোড়ার বহর গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন?
জামাদার পুকুর, জামাদার পুকুর।
কত গাড়ি আছে আপনার এখানে?
দশটা।
দশটা গাড়ি একসাথে কি জন্য যাচ্ছেন?
আলু।
আলু। আলু কি করবেন?
আলু টানবো।
আলু টানবেন গাড়ি করে?
হুম,
একটা গাড়িতে কয় মণ করে আলু টানেন?
বিশ মন পঁচিশ মন।
বিশ মণ পঁচিশ মণ করে এই ঘোড়ার গাড়িতে।
হ্যাঁ
তো দিন কত করে থাকে ভাই?
ভাই ঠিক নাই, কাজের পূর্ব জাগার পূর্ব ব্যবস্থা দিন এক হাজারও থাকে।
কাজের জায়গার পুরো ব্যবস্থা।
হ্যাঁ,
তা আপনারা আসছেন কোত্থেকে?
আমরা আসি সিংড়া থানা থেকে।
সিংড়া থানা থেকে।
হ্যাঁ,
ও, তা আপনারা এই
সিংড়া থানা কোথায় বাড়ি ভাই আপনার?
এখান নবিকা।
ও
সিংড়া থানা একান্ন বিঘা বাড়ি।
হুম,
ও ওদিকে আমার আত্মীয় স্বজন আছে, নেন যান ভাই, আপনারা যান, যান ভাই।
ভাই লোক দেন, ভাই লোক দেন,
ভাইয়া যান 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 আপনার। এ ভাই, এ ভাই, ভাই,
ভাই দেখে শুনে দেন।
এ ভাই, মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না ভাই,
এ ভাই অবলা জনার মারেন না
ভাই অবলা ধনুষ ভাই, দেখে শুনে নিয়ে যান।
ভাই, বুঝাই লিয়ে যান। ও ওকে, thank you. আসি বারে আমি বারে আমি
আমার শহীদুলের মেয়ে টিকটক বগুড়ার ভয়েস কিং, ওর রাতে গেলে ভয় পাচ্ছে লাতি। Voice king, TikTok voice king, এই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে তোমার লাতি। আপনারা কোথায় যাচ্ছেন বড় ভাই? এত ঘোড়ার বহর গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন?
জামাদার পুকুর, জামাদার পুকুর।
কত গাড়ি আছে আপনার এখানে?
দশটা।
দশটা গাড়ি একসাথে কি জন্য যাচ্ছেন?
হ্যাঁ, আলু।
আলু। আলু কি করবেন?
আলু টানবো।
আলু টানবেন গাড়ি করে?
হুম,
একটা গাড়িতে কয় মণ করে আলু টানেন?
বিশ মন পঁচিশ মন।
বিশ মণ পঁচিশ মণ করে এই ঘোড়ার গাড়িতে।
হ্যাঁ
তো দিন কত করে থাকে ভাই?
ভাই ঠিক নাই, কাজের পূর্ব জাগার পূর্ব ব্যবস্থা দিন এক হাজারও থাকে।
কাজের জায়গার পুরো ব্যবস্থা।
হ্যাঁ,
তা আপনারা আসছেন কোত্থেকে?
আমরা আসি সিংড়া থানা থেকে।
সিংড়া থানা থেকে।
হ্যাঁ,
ও, তা আপনারা এই
সিংড়া থানা কোথায় বাড়ি ভাই আপনার?
এখান নবিকা।
সিংড়া থানা একান্ন বিঘা বাড়ি।
ও।
হুম।
ও ওদিকে আমার আত্মীয় স্বজন আছে, নেন যান ভাই, আপনারা যান, যান ভাই।
ভাই লোক দেন, ভাই লোক দেন,
ভাইয়া যান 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 আপনার। এ ভাই, এ ভাই, ভাই,
ভাই দেখে শুনে দেন।
এ ভাই, মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না ভাই।
এ ভাই অবলা জনার মারেন না
ভাই অবলা ধনুষ ভাই, দেখে শুনে নিয়ে যান।
ভাই, বুঝাই লিয়ে যান।